বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় আইসবার্গ A23A দ্রুত ভেঙে পড়ছে এবং এর বিশাল দেহ থেকে একাধিক বড় বড় খণ্ড বিচ্ছিন্ন হয়ে সমুদ্রে ভেসে যাচ্ছে। ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভে BAS এর সাম্প্রতিক গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। এই হিমশৈলটির নাম A23A। এটি শুধু বিশ্বের সবচেয়ে বড় আইসবার্গ হিসেবেই পরিচিত নয়, বরং সবচেয়ে প্রাচীন ও দীর্ঘস্থায়ী হিমশৈলগুলোরও একটি হিসেবে বিজ্ঞানীদের বিশেষ নজর কাড়ে। পৃথিবীর হিমবিজ্ঞান গবেষণার ইতিহাসে A23A যেন এক জীবন্ত দলিল, যা দশকের পর দশক ধরে জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক পরিবেশের নানা উত্থান পতনের সাক্ষী হয়ে রয়েছে। 1986 সালে বিশাল এই বরফখণ্ড প্রথমবারের মতো অ্যান্টার্কটিকার দক্ষিণাঞ্চলে অবস্থিত ফিলচনার আইস শেলফ বা বরফ সোপান থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সেই সময় এর বিচ্ছিন্ন হওয়ার ঘটনা ছিল এক বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা, যা আন্তর্জাতিক গবেষকদের দৃষ্টি আকর্ষণ করে। বিচ্ছিন্ন হওয়ার পর হিমশৈলটি সমুদ্রের অগভীর তলদেশে গিয়ে আটকে পড়ে। আকারে ও ওজনে এতটাই বিশাল ছিল যে A23A সমুদ্র স্রোত কিংবা প্রবল বাতাসও তাকে তেমনভাবে নাড়াতে পারেনি। ফলে বহু বছর ধরে এটি প্রায় স্থির হয়ে এক জায়গায় অবস্থান করছিল, যেন সমুদ্রের বুকে ভাসমান একটি বিশাল বরফ দ্বীপ। বিজ্ঞানীরা দীর্ঘ সময় ধরে লক্ষ্য করেছেন, এর স্থির অবস্থান হিমশৈলটিকে আরও বিশেষ মর্যাদা দিয়েছে, কারণ অন্যান্য ভাসমান হিমশৈল বছরের পর বছর ধরে সমুদ্র স্রোতের টানে এদিক সেদিক ভেসে যায় এবং অনেক সময় দ্রুত ক্ষয়প্রাপ্তও হয়ে যায়। কিন্তু A23A তার অটল অবস্থানের কারণে আলাদা হয়ে দাঁড়িয়েছে। বহু বছর ধরে সেটি অ্যান্টার্কটিকার বরফ জগতের এক অনন্য প্রতীক হয়ে থেকেছে। প্রথম দিকে A23A হিমশৈলের আয়তন ছিল প্রায় ৩,৯০০ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি একটি মাঝারি আকারের দেশের সমান বলে ধরা যায়, অর্থাৎ একটি ছোট্ট রাষ্ট্র পুরোপুরি এই বরফখণ্ডের উপর দাঁড়িয়ে থাকতে পারত। এমন বিশাল বিস্তৃত হিমশৈল বহু দশক ধরে সমুদ্রের বুকে এক অটল প্রাচীরের মতো দাঁড়িয়েছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রকৃতির বিরূপ প্রভাব এই বিশাল বরফশৈলকে দুর্বল করে তুলেছে। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, একসময়ের অটল ও শক্তপোক্ত A23A আগের মতো অটুট নেই। ধীরে ধীরে এর চারপাশ ক্ষয় হতে শুরু করেছে, বড় বড় ফাটল তৈরি হয়েছে আর ক্রমেই এটি ভেঙে একাধিক টুকরোয় বিভক্ত হয়ে যাচ্ছে। একসময় যে বরফখণ্ড স্থির ও স্থায়ী মনে করা হতো, এখন তা ভঙ্গুর হয়ে পড়েছে। জলবায়ু পরিবর্তন, সমুদ্রের পানির তাপমাত্রা বৃদ্ধি এবং বাতাসের উষ্ণতার প্রভাবে এর গঠনশৈলী নড়বড় হয়ে গেছে। ফলে বিজ্ঞানীরা আশঙ্কা করছেন A23 এর পতন কেবলমাত্র শুরু, ভবিষ্যতে আরও অংশ ভেঙে পড়তে পারে, যা বৈশ্বিক জলবায়ু ও সমুদ্রপৃষ্ঠের উপর গভীর প্রভাব ফেলতে পারে। বিজ্ঞানীরা সতর্ক করে বলছেন, অ্যান্টার্কটিকার বর্তমান পরিস্থিতি ক্রমেই অস্থিতিশীল হয়ে উঠছে। এর প্রধান কারণ হল চারপাশে সমুদ্রের পানির তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যাওয়া এবং বাতাসের উষ্ণতা অস্বাভাবিক হারে বৃদ্ধি পাওয়া। বরফাচ্ছাদিত এ অঞ্চল দীর্ঘদিন ধরে পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। কিন্তু এখন জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। সমুদ্রের পানি আগের তুলনায় অনেক বেশি উষ্ণ হয়ে পড়ায় বরফ স্তরের নিচের অংশ ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হচ্ছে।
একই সঙ্গে বাতাসের অতিরিক্ত উষ্ণতা উপরের অংশকে দুর্বল করে দিচ্ছে। এই দুই দিক থেকে সৃষ্ট চাপ হিমশৈলগুলোর স্থায়িত্ব নষ্ট করছে। ফলে যেসব বরফখণ্ড একসময় শক্তভাবে অটল দাঁড়িয়ে থাকত, সেগুলো এখন ভেঙে পড়ছে এবং ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়ে যাচ্ছে। এই ভঙ্গুরতার সরাসরি উদাহরণ হল বিশাল A23a হিমশৈল। পৃথিবীর বৃহত্তম এবং প্রাচীনতম বরফখণ্ডগুলোর একটি হওয়া সত্ত্বেও এটি জলবায়ু পরিবর্তনের চাপ সহ্য করতে পারছে না। এক সময়কার অটল গঠন এখন ভেঙে পড়ছে, যা বৈশ্বিক উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাবের স্পষ্ট প্রমাণ। বিশেষজ্ঞদের মতে, যদি এই পরিস্থিতি অব্যাহত থাকে, তবে ভবিষ্যতে অ্যান্টার্কটিকায় আরও অনেক হিমশৈল ভেঙে পড়বে এবং এর ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে উপকূলীয় অঞ্চলগুলো মারাত্মক হুমকির মুখে পড়বে।